প্রিয় ছাত্রছাত্রীরা, ষষ্ঠ শ্রেণী তোমাদের জন্য রায় মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে তার 297 পেজে ভূগোলের যে এমসিকিউগুলো আছে সেগুলো আমি সলভ করে দিচ্ছি, দেখবে কাজে লাগবে সম্ভবত। 2 নম্বরে যে প্রশ্নটা রয়েছে প্রথম, সেটা যে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে অবস্থান করে? পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে 66.1 ডিগ্রি কোণে অবস্থান করে। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীকে উত্তর দক্ষিণ সমান দুটি ভাগে ভাগ করেছে কোন রেখাটি? পৃথিবীকে উত্তর ও দক্ষিণ দুটি সমান ভাগে ভাগ করেছে অবশ্যই নিরক্ষ রেখাটি, যার মান হচ্ছে 0 ডিগ্রি। 3 নম্বর, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ কত? নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ হচ্ছে 1650 কিমি। যত নিরক্ষরেখার দিকে আসবো তত পৃথিবীর আবর্তন বেগ বাড়বে, মেরু অঞ্চলের দিকে আবর্তন বেগটা কমবে। 4 নম্বর, পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে রয়েছে, কথাটি প্রথম কে বলেছিল? না কোপার্নিকাস সর্বপ্রথম বলেছিল যে সূর্যই হচ্ছে সৌরজগতের কেন্দ্রে রয়েছে। 5 নম্বর, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? অবশ্যই বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। এখানে মনে রাখবে থার্মোমিটারের সাথে উষ্ণতা, ব্যারোমিটারের সাথে বায়ুর চাপ, হাইগ্রোমিটারের সঙ্গে আর্দ্রতা যুক্ত রয়েছে, আর অ্যানিমোমিটারের সঙ্গে যুক্ত রয়েছে বাতাসের গতিবেগ মাপার যন্ত্র। 6 নম্বর, প্রদত্ত বায়ুস্তরের তাপ তার ঠিক উপরে থাকা বায়ুস্তরে প্রদান করার প্রক্রিয়াকে কী বলা হয়? না পরিবহন পদ্ধতি বলা হয়, পরিবহন। তারপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডল ওজোন স্তর ক্ষয় করে কোন গ্যাসটা? ওজোন স্তর সবথেকে বেশি ক্ষয়ের জন্য দায়ী সেটা হচ্ছে সিএফসি গ্যাস, ক্লোরোফ্লোরোকার্বন। একটি অপ্রচলিত শক্তির উদাহরণ। অপ্রচলিত মানে যে শক্তিটাকে আমরা পুরোপুরি ব্যবহার করতে পারি না, উন্নত প্রযুক্তি দরকার, সেটা হচ্ছে জলবিদ্যুৎ হচ্ছে একটা অপ্রচলিত শক্তি, পরিবেশ দূষণ কম হয়। নয়টা হচ্ছে শব্দের তীব্রতা পরিমাপের একক কি? না শব্দের তীব্রতা পরিমাপের একক হচ্ছে ডেসিবেল, ডিবি যাকে বলা হয়। ভারতে অবস্থিত হিমালয়, পরে কোশ্চেন, ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা হচ্ছে 8611 মিটার। কলকাতা শহরটি যে নদীর তীরে অবস্থিত? আমরা সবাই জানি কলকাতা শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নর্মদা নদীর মোহনার নাম কি? নর্মদা নদীর মোহনা হচ্ছে খাম্বাত উপসাগর। খাম্বাত উপসাগর হচ্ছে নর্মদা নদীর মোহনা। পরের প্রশ্ন দেখো, ভারতের পূর্ব উপকূলের দক্ষিণ অংশের নাম কি? পূর্ব উপকূলের দক্ষিণ অংশের নাম হচ্ছে করমণ্ডল উপকূল। ভারতের পূর্ব উপকূলের দক্ষিণ অংশ হচ্ছে করমণ্ডল উপকূল। এ প্রসঙ্গে মনে রাখবে, ভারতের পূর্ব উপকূলের দক্ষিণ অংশ করমণ্ডল উপকূল, পূর্ব উপকূলের উত্তর অংশের নাম হচ্ছে উত্তর সরকার উপকূল, ভারতের পশ্চিম উপকূলের উত্তর অংশের নাম হচ্ছে কোঙ্কন উপকূল এবং পশ্চিম উপকূলের দক্ষিণ অংশ হচ্ছে মালাবার উপকূল। এগুলো মনে রেখো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্যের নাম কি? অবশ্যই ধানই হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য। নেক্সট প্রশ্ন, কালো মাটিতে চাষ করলে ভালো হয় কোন ফসলটা? কালো মাটিতে অবশ্যই তুলা ভালো জন্মায়।
মহারাষ্ট্র, গুজরাটে কালো মৃত্তিকা প্রচুর রয়েছে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম আদি জনগোষ্ঠীর নাম কি? ভারতের বৃহত্তম আদি জনগোষ্ঠীর নাম হচ্ছে গোন্ড। নেক্সট প্রশ্ন, ল্যাটিন শব্দ ম্যাপ্পা কথার অর্থ কী? ল্যাটিন শব্দ ম্যাপ্পা কথার অর্থ হচ্ছে কাপড়। পরের প্রশ্ন দেখো, রাজ্য, রাজধানী, শহর প্রভৃতি মানচিত্রে দেখানো হয় তাকে কি বলা হয়? রাজনৈতিক মানচিত্র। রাজনৈতিক মানচিত্রে রাজ্য এই সমস্ত রাজধানী দেখানো হয়। তাই শুদ্ধ অশুদ্ধগুলো দেখো তিনের দাগের। মূল মধ্যরেখাটি একটি অর্ধবৃত্ত। মূল মধ্যরেখা মানে হচ্ছে এগুলো হচ্ছে আমরা জানি যে অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে মূল মধ্যরেখা আমরা পাবো, এটা হচ্ছে অর্ধবৃত্ত। দ্রাঘিমা রেখাগুলো আমরা জানি কি অর্ধবৃত্তাকার, তাই এটা হচ্ছে কি হবে না, এটা হচ্ছে শুদ্ধ হবে। তারপরে বিদ্যালয়ের সামনে সাইলেন্স বোর্ড লাগানো থাকে। অবশ্যই বিদ্যালয়ের সামনে চিৎকার চেঁচামেচি করা উচিত নয়, তাই সাইলেন্স বোর্ড লাগানো থাকে। পরের প্রশ্ন, শুদ্ধ হবে এটা। পুরনো যুগে গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণের মাত্রা কমে? কখনোই নয়, পুরনো যুগে গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণের মাত্রাটা বেড়ে যাবে, এটা অশুদ্ধ হবে। তারপরটা দেখো, পৃথিবীতে সাধারণত পূর্ব থেকে পশ্চিমে আবর্তন, পৃথিবী কিন্তু পূর্ব থেকে পশ্চিমে নয়, পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, তাই এটা অশুদ্ধ হয়ে যাবে। পরের প্রশ্ন, পৃথিবীতে অ্যালবেডোর পরিমাণ, পৃথিবীতে অ্যালবেডোর পরিমাণ হচ্ছে 35%। পরের প্রশ্ন, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হচ্ছে লুনি। লুনি হচ্ছে অন্তর্বাহিনী নদী। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সমান বৃষ্টিপাতযুক্ত রেখা কি বলা হয়? সমান বৃষ্টিপাতযুক্ত রেখা সমবর্ষণ রেখা বলা হয়, সমবর্ষণ রেখা। পরের প্রশ্ন দেখো, সি এর দেখো প্রশ্নগুলো দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বতের আরেক নাম কি না, পশ্চিমঘাট পর্বতের অপর নাম হচ্ছে সহ্যাদ্রি পর্বত। তাহলে এখানে লিখবে 1। দ্বিতীয়ত হচ্ছে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প, বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প হচ্ছে বায়ুর আর্দ্রতা। হ্যাঁ, বায়ুতে জলীয় বাষ্প থাকলে সেটাকে আর্দ্র বায়ু বলা হয়, আর জলীয় বাষ্প না থাকলে সেটাকে শুষ্ক বায়ু বলবো। তাহলে এটা হচ্ছে 2। আচ্ছা, 3 নম্বর, মরুভূমি কি না, ভারতের একমাত্র মরুভূমির নাম হচ্ছে থর। ভারতবর্ষ দেশটি পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? মালদ্বীপ। ভারতবর্ষের পার্বত্য অঞ্চলে ঢালু জমিতে কোন ফসলের চাষ হয়? চা এবং কফি। মানচিত্র কীভাবে নর্থ লাইন দেখানো হয়? নিচে তীর চিহ্ন, উপরে এন লেখা হয়। আশা রাখি ভালো লাগবে, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।